এখানে যে অঙ্কটা দেখা যাচ্ছে এই অঙ্ক আমরা যে কোনো 5 থেকে 10 সেকেন্ডের ভিতর কমপ্লিট করে দিতে পারবো। যে কোনো এমসিকিউ আসুক না কেন, এখান থেকে যদি এমসিকিউ আসে যে কোনো জব পরীক্ষায় অথবা এসএসসি নবম দশম অষ্টম শ্রেণী হোক না কেন, যে কোনো ক্লাসের জন্য যদি এমসিকিউ আসে মাত্র 10 সেকেন্ডে কমপ্লিট করতে পারবো। সেই সিস্টেমটা বা টেকনিকটা তোমাদের দেখানো হয়। আর এটা যদি আমরা বেসিক ভাবে করি, মানে বেসিক ভাবে যদি করতে যাই তাহলে অনেক 10 থেকে 15 মিনিট টাইম লেগে যাবে। বাট এই সানগ্লাসটা দেওয়ার অবজেকশন হচ্ছে এখানে সামনে থেকে লাইট আসছে তো ফোকাস লাগছে, এই জন্য দেওয়া, তাছাড়া কোনো অবজেকশন নেই। আর এখানে দেখো 18তম নিবন্ধন স্কুল পর্যায়ে 2024 সালে এই এমসিকিউটা এসেছে। তো এমসিকিউর অপশনগুলো দিইনি, জাস্ট তোমাদেরকে একটু দেখে দিই কিভাবে 5 থেকে 10 সেকেন্ডের ভিতর পসিবল। তোমাদের বলা হয়েছে এরকম যদি রুটের কোনো কিছু মান দেওয়া থাকে তাহলে তোমরা একটা কাজ করবা। প্রথম এখানে সবচেয়ে বড় সংখ্যা মনে হচ্ছে কোনটা, √5। এই √5 এর সাথে দ্বিগুণ করবা প্রতিটা সংখ্যার সাথে, যে এখানে যেটা বড় পাবা সেই সংখ্যার সাথে মাত্র দ্বিগুণ মানে দুই গুণ করবা। আচ্ছা এটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কি হয় 2√5, 2 রুট কত হয় 5 হয়, এটা হয়। আর x cube plus 1 by x এটাকে যদি বেসিক ভাবে করো অনেক টাইম লাগবে। তো এইটা যদি এখানে মাঝখানে প্লাস থাকে তাহলে একটা ফর্মুলা তোমাদের অবশ্যই মেমোরাইজ রাখতে হবে, খুব শর্টকাট টেকনিক। যদি প্লাস থাকে তাহলে ফর্মুলাটা এইভাবে মেমোরাইজ করবা, m cube minus 3m। এই ফর্মুলাটা অবশ্যই তোমাদের কি করতে হবে, মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে m cube minus 3m এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখবা। যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে হবে মাইনাস, আর এখানে যদি মাইনাস থাকে এখানে হবে কি প্লাস, মনে রাখবা। আর এম এর মান কোনটা ধরবা, এই যে এখানে দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যার সাথে দ্বিগুণ করলে বা দুই গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে এম এর মান। তাহলে আমরা দ্বিগুণ করে করছি পাচ্ছি কত, 2√5। দেখো 2√5 এর পাওয়ার কিউ ছিল কিউ মাইনাস 3-এর সাথে এম কি হিসাবে গুণ, তাহলে গুণ এম এর মান কত, এই যে 2√5, 2√5 এটা হচ্ছে 2√5 এর মানটা বসালাম। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, 2 কবার গুণ হবে তিনবার, পাওয়ার কত হচ্ছে 3, এটা সকলে জানো কত হয় 8 ইন্টু, এটা নিয়ম বলা হয়েছে যদি পাওয়ার হচ্ছে কত কিউ হয় আর রুটের ভিতরে যাই থাক না কেন সেটা একটা রুট হবে, শর্টকাট নিয়ম। তাহলে রুট কত আছে 5, এখানে কত আছে 5, তাহলে সাথে একটা 5 দিয়ে দেবে, একটা শর্টকাট নিয়ম বের করা। তো এটা আমরা একটু টেকনিক অনুযায়ী বের করে দেখাই। দেখো √5 into √5 into √5, কারণ এখন পাওয়ার কিউ আছে, √5 কবার গুণ হবে, মাত্র তিনবার গুণ হবে। তাহলে এই দুটি কাজ যদি আমরা এটা করি, করা যায় স্কোয়ার আর গুণ কত √5, স্কোয়ার আর রুট উঠে গেলে কি হয় 5, তাহলে কত হচ্ছে 5√5। তাহলে এবার এখন থেকে আমরা এত কিছু করা লাগবে না, মানে শর্টকাট নিয়মে বের করে ফেলতে পারবো। এখানে দেখো √5 আছে, তাহলে √5 বাই রুট, দেখো 5 √5 হয়ে গেল এটা মান, মাইনাস 3, তাহলে এটার সাথে গুণ করো, 3 দুগুণে কত হয় 6 √5, 5 আটটা কত হয় 40 √5 মাইনাস 6 √5, তার মানে 40 √5 এর ভিতর যদি 6 √5 মাইনাস করে তাহলে আমাদের কত আসে 34 √5, এই যে এটাই। তাহলে এটা আমরা যদি এত শর্টকাট নিয়মে অঙ্কটা করতে পারি বা এমসিকিউ করে ফেলতে পারি, তাহলে তো আমাদের যখন আমরা করবো কিন্তু আমাদের মুখে অ্যান্সার বের হয়ে যাবে, ঠিক আছে। এটাকে যদি আমরা এবার বেসিক ভাবে করতে যাই তাহলে একটু দেখো কতটুকু টাইম লাগে বেসিক সিস্টেমটা। তাহলে এটা কি করব, বিপরীতকরণ, পৃথিবীর সমস্ত সংখ্যার নিচে কত থাকে, 1 থাকে, এটাকে যদি বিপরীতকরণ করা যায় তাহলে নিচেরটা যায় উপরে, উপরেরটা আসে নিচে, তাহলে এইটার নিচে 1 ছিল সেটা গেল উপরে, আর উপরেরটা চলে আসলো নিচে। এটাকে আমরা একটা কাজ করব, নিচে যে হর আছে এটা বিপরীত, মানে বিপরীত চিহ্ন দিয়ে লব আর হরকে গুণ করব। তাহলে কেমন, এই যে এটা, এটাকে আমরা কি করলাম, বিপরীতকরণ, বিপরীতকরণ। তাহলে এইটা আমরা দেখো √5 প্লাস √4, এইটা আমরা কি করব, লব আর হরকে কি করব, দেখো লব ও হরকে এর বিপরীত চিহ্ন দিয়ে, মানে এই বিপরীত চিহ্ন দিয়ে কি করতে হয়, গুণ করতে হয়, √5 মাইনাস √4, তাহলে গুণ করলে কি হয়, গুণ লবকে করবো এবং হরকে করবো, নিচে √5 মাইনাস √4 আর উপরে √5 মাইনাস √4। তাহলে দেখো কি হয়, উপরে 1 এর সাথে এটা গুণ করলে কি আসে √5 মাইনাস √4, নিচে একটা সূত্র পড়েছে a square minus b স্কয়ারের সূত্র, দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমরা এটা করতে পারি স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে এখানে কি থাকে দেখো, উপরে যা আছে রেখে দাও, স্কয়ার রুট উঠে গেলে কত হয় 5, স্কয়ার রুট উঠে গেলে কি হয় 4, তাহলে এখানে পাচ্ছি কত আমরা √5 মাইনাস √4, নিচে 1, নিচের 1 এর তো দাম নেই, তাহলে আমরা কি দিতে পারি এখানে √5 মাইনাস √4। এটা কার মান বের হয়েছে দেখো দিন, আমরা x এর মান পাইছি এটা, আর 1 বাই x এর মান পাইছি কি √5 মাইনাস √4, মনে থাকবে। এইটাকে যদি আমরা, আমাদের এখানে তো একটা সূত্র আছে x plus 1 by x, কেন এটা ফেলছে, কারণ এখানে মাঝখানে প্লাস আছে। x এর মান কত দেখো, আমরা নিচে করে x এর মানে যে এটা পেয়েছি √5 প্লাস √4, মাঝখানে প্লাস ছিল প্লাস, এখানে কি আছে দেখো 1 বাই x এর মান, এই যে এটা বলি তোমাদের 1 বাই x এর মান কত আছে √5 মাইনাস √4, √5 মাইনাস √4। এইটা আমরা কি করব, এখানে √5 এখানে √5, তাহলে 2 √5 হয়, √4 এর আগে প্লাস √5 এর আগে 4 এর আগে মাইনাস, প্লাস মাইনাসে কি হয় কেটে যায়। তাহলে এখানে পেলাম আমরা x plus 1 by x এর মান কত পেলাম √2 √5, কত পেলাম 2 √5, এটা পেলাম x plus 1 by x এর মান। বাট এবার তোমাদের এখানে একটু দেখিয়ে দিই, এটা একটা ফর্মুলা আছে না, সকলে জানো, x cube plus 1 by x cube.
এটা একটা ফর্মুলা আছে, তো ফর্মুলাটা এটা আমরা করে নিতে পারি কিনা না। দেখো প্রথম পদের মাথায় কিউ প্লাস দ্বিতীয় পদের মাথায় কিউ যদি হয়, এটা একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমরা এখানে ফেলি, ঠিক আছে। দেখো x plus 1 by x cube minus 3 into x into 1 by x into x plus 1 by x। আমরা যদি এটা অরিজিনাল ফর্মুলায় ফেলি তাহলে আমাদের এটা হয় এক্স এক্স কেটে দিলাম, তাহলে x plus 1 by x এর মান কত, x plus 1 by x এর মান 2 √5 কিউ, মাইনাস ছিল মাইনাস, 3 ছিল 3, 3-র সাথে এটা কি হিসাবে গুণ দিলাম, গুণ x plus 1 by x এর মান কত, দেখো x plus 1 by x এর মান 2 √5, 2 √5। তাহলে এখান তিনটা দুই গুণ করলে কত হয় 8, আর এটা তো তোমাদের টেকনিক দেখানো হইলো, তাহলে √5 আছে, এর পাওয়ার কত কিউ, তার মানে তিনটা যদি গুণ করি 5 √5 হয়, মাইনাস তিন দোকানে কত হয় 6, তাহলে এখানে 5 8টা 40 √5 মাইনাস 6 √5। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয় বলো দিন, 34 √5। তার মানে এটার আমাদের কথা হচ্ছে 34 √5, এটা কিন্তু অ্যান্সার হয়। দেখো এর আগে যে অঙ্কটা দেখাইছে সেটা দেখো আর এটা দেখো, এটা দেখো কত আইটেম করা লাগছে, বাট আগে যে টেকনিক বা সিস্টেম দেখালাম মাত্র 10 থেকে 15 সেকেন্ডে কমপ্লিট হয়ে যাবে। আর এখন থেকে আমরা যত টেকনিক বা বীজগণিতের যে কোনো লেসন নিয়ে আমরা আলোচনা করব।